26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি উপলক্ষে শিবের মাথায় জল ঢালবে ৮৬ বছরের এক বৃদ্ধ। কাটোয়া দেবরাজ ঘাট থেকে গঙ্গা জল নিয়ে পায়ে হেঁটে বীরভূম জেলার নানুর ব্লকের জুপটিয়া গ্রামের জপেশ্বর শিব মন্দিরে যাবেন ওই বৃদ্ধ। তার নাম হলো অজিত কুমার সিনহা, বয়স ৮৬, বাড়ি বীরভূম জেলার নানুর ব্লকের জুপটিয়া গ্রামে। অজিত কুমার সিনহার সঙ্গী হিসাবে রয়েছেন তারা নিজের ভাই অধীর কুমার সিনহা। প্রতি বছরের মতন এবছরও আজকের দিনে কাটোয়া দেবরাজ ঘাট থেকে গঙ্গার জল নিয়ে পায়ে হেঁটে জুপটিয়া গ্রামের জপেশ্বর শিব মন্দিরে যান অজিতবাবু। বুধবার কাটোয়া দেবরাজ ঘাটে স্নান করে গঙ্গা জল নিয়ে পায়ে হেঁটে জুপটিয়া গ্রামের জপেশ্বর শিব মন্দিরের যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। তার সঙ্গী হিসেবে রয়েছেন ভাই অধীর সিনহা। অজিত সিনহা এর আগে ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করেছেন, বিভিন্ন রাজ্যের শিব মন্দির ঘুরে বেরিয়েছেন তিনি। কাটোয়া দেবরাজ ঘাটে স্নান করে জল নিয়ে ৩১ কিলোমিটার পায়ে হেঁটে জপেশ্বর শিব মন্দির পর্যন্ত যাবেন দুই ভাই। স্থানীয় বাসিন্দারা বলেন, এই বয়সেও এমন কঠিন তপস্যার মতো যাত্রা করতে দেখা সত্যি অবাক করার মতো। রাহুল রায়ের রিপোর্ট, সাম্যজিৎ।
চান করতে।
আমি অজিত কুমার সিনহা, ৮৬ বছরের বৃদ্ধ। আমি কাটোয়া থানাঘাটে এসেছি এবং আজকে মহাশিবরাত্রির এখান থেকে জল ভরে নিয়ে আমার দেশের বাড়ি জুবুটিয়া গ্রাম, যেখানে জপেশ্বর শিব মন্দির আছে, সেখানে যাব, সেখানে ঢালবো।
কত কিলোমিটার?
৩১ কিলোমিটার।
৩১।
আর প্রতি বছরই করেন নাকি এরকম?
হ্যাঁ, প্রতি বছর এই
ও সারাদিন উপোস করে থাকি, জল জল পর্যন্ত খাই না।
মোটামুটি এটা ৩০ বছর চলছে।
আপনি প্রতি বছরই এরম দিনে আসেন? প্রতি বছর এরম করেন?
তুমি প্রত্যেক বছরে এইরকম জল ঢালা? হ্যাঁ ভাই।
হ্যাঁ, প্রত্যেক বছর। আমার এখন ৮৬ বছর বয়স।
এই কাজ, এই জল ঢালা করতে পারে কেমন লাগে?
এখান থেকে জল নিয়ে, এই জল নিয়ে এখানে যাবো।
জল ঢালতে কেমন লাগে?
জল ঢালতে ভালোই লাগে। এই পিঠে করে জল নিয়ে যাব। এই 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 বাবার।
আপনার নাম?
অজিত কুমার সিনহা দেব বর্মা।